And welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা করছিলাম প্রফিট অ্যান্ড লসের যে চ্যাপ্টারটা সেটা তো আমাদের টাইপ টেন টাইপ নাইন অবধি শেষ হয়ে গেছে। যারা যারা টাইপ নাইন অবধি দেখোনি তারা অবশ্যই টাইপ নাইন অবধি দেখে নাও, তারপর টাইপ টেনটা দেখো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। এইটি থ্রি নম্বর অঙ্ক বলছে একজন সৎ অসৎ দোকানদার তার পণ্য ক্রয় মূল্য বিক্রি করার দাবি করেন, তবে তিনি এমন একটি ব্যাট বা বাট ব্যবহার করেন যার ওজন এতে লেখার ওজনের তুলনায় আটচল্লিশ পার্সেন্ট কম। আচ্ছা, আটচল্লিশ পার্সেন্ট কম মানে হচ্ছে ধরে রাখলাম একশো গ্রামের জায়গায় ও নিয়েছে আটচল্লিশ আটচল্লিশ পার্সেন্ট কম মানে নিয়েছে ও বাহান্ন পার্সেন্ট। ঠিক, একশো নেওয়ার দরকার ছিল, একশো নেওয়ার দরকার ছিল কিন্তু নিয়েছেও বাহান্ন। ঠিক, তাহলে বলছে তার লাভের শতাংশ কত? নেওয়ার দরকার ছিল একশো কিন্তু নিয়েছে কত? বাহান্ন। ঠিক, তাহলে লাভ কত হচ্ছে? আটচল্লিশ হচ্ছে কতর ওপরে? নিয়েছে বাহান্ন, তাহলে বাহান্নর ওপরে ইন্টু হান্ড্রেড কাটলেই হয়ে যাবে। চার দিয়ে কাটলে চার, চার দিয়ে কাটলে চার বারো আটচল্লিশ, চার দিয়ে কাটলে চার তেরো বাহান্ন, তাহলে বারোশো বাই তেরো, নিচে সবকটাই তেরো হবে, বারোশো বাই তেরো বা বিরানব্বই পূর্ণ চারের তেরো পার্সেন্ট। ঠিক, নেক্সট প্রশ্ন চুরাশি কী বলছে? বলছে একজন দোকানদার প্রতি লিটার দুশো প্রতি লিটার দুশো মানে প্রতি লিটার দুশো টাকায় তেল বিক্রি করে, যা প্রতি লিটার একশো ষাট টাকা কিনেছিল, মানে বলতে চাইছে একশো ষাট টাকায় কিনে ও দুশো টাকায় বিক্রি করছে। ভালো কথা, তাহলে চল্লিশ টাকা লাভ করছে, কত টাকার উপরে? একশো ষাট টাকার উপরে ইন্টু হান্ড্রেড বার করে ফেলি, কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট লাভ করছে। ঠিক, এবং তারপরে বলছে এক লিটারের পরিবর্তে আটশো মিলি তেল দেন, মানে দেওয়ার কথা হাজার লিটার, সরি হাজার মিলি, দিচ্ছে আটশো মিলি, সেখানেও লাভ করছে কত? দুশো কম দিচ্ছে, কতর ওপর? আটশোর ওপর ইন্টু হান্ড্রেড, এখানেও পঁচিশ পার্সেন্ট। এইবার বললে আলটিমেটলি তার লাভ কত হবে? দেখো এখানে একটা পঁচিশ পার্সেন্ট অলরেডি লাভ, এখানে একটা পঁচিশ পার্সেন্ট অলরেডি লাভ, তাহলে এটা এরকম হবে না, পঁচিশ প্লাস পঁচিশ প্লাস পঁচিশ ইন্টু পঁচিশ ডিভাইডেড বাই হান্ড্রেড, তাহলে পঁচিশ পঁচিশ কত? পঞ্চাশ প্লাস এটা হচ্ছে six point two five percent, তাহলে পঞ্চাশ plus six point two five মানে হচ্ছে ছাপ্পান্ন পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট তার লাভ হলো। ঠিক, নেক্সট প্রশ্ন। আর যদি বলতো সিঙ্গেল লাভ কত, তাহলে একটা পঁচিশ ধরে নিলেই হয়ে যেত। ঠিক, নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলছে একজন অসৎ দোকানদার তার পণ্য ক্রয় মূল্যে বিক্রি করার দাবি করেন, তবে তিনি এমন একটি বাট ব্যবহার করেন যার ওজন এতে লেখার ওজনের তুলনায় সাঁইত্রিশ পার্সেন্ট কম। ভালো কথা, তো মানে ধরে রাখো একশো পার্সেন্টের জায়গায় সাঁইত্রিশ পার্সেন্ট কম মানে সিক্সটি থ্রি পার্সেন্ট এসে বিক্রি করবে, তাহলে লাভ হচ্ছে সাঁইত্রিশ, কতর ওপরে? সিক্সটি থ্রির ওপরে ইন্টু হান্ড্রেড করলে বেরিয়ে যাবে।
আটান্ন পূর্ণ ছেচল্লিশের তেষট্টি পার্সেন্ট। মানে আগুন আগুন, অঙ্কটা কঠিন না, অঙ্কটা সহজ, কিন্তু এই যে পার্সেন্টেজটা দিয়েছে না, মানে এইটা তোমার বার করতে গেলেই তোমার দু থেকে তিন মিনিটের কাছাকাছি, দু মিনিট লেগে যাবে, ঠিক আছে? আর যেহেতু আমি জানি বলে বলে দিলাম, না হলে তোমার এটা সময় লাগবে ভাই, বুঝতে পেরেছো ভাই বা বোন যেই দেখছো ভিডিওটা। নেক্সট প্রশ্ন, একজন অসৎ ব্যবসায়ী তার পণ্যের ষোলো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করার দাবি করেন, ষোলো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করার দাবি করেন, মানে একশো টাকার জিনিসটা সে বিক্রি করবে কত টাকায়? চুরাশি টাকায়, কারণ ষোলো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করবে, ঠিক। আবার বলছে এক কিলো জায়গায়, মানে একশো এক হাজার গ্রামের জায়গায় দেবে কত? সাড়ে সাতশো গ্রাম, ঠিক কথা, সাড়ে সাতশো গ্রাম দেবে। তাহলে বলছে তার মোট লাভের শতাংশ নির্ণয় করুন, তার মোট লাভের শতাংশ নির্ণয় করুন। তাহলে মোট লাভের শতাংশ কত? এখানে ও ষোলো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করার দাবি করছে, ভালো করে বুঝবে। ষোলো পার্সেন্ট ক্ষতিতে যদি বিক্রি করার দাবি করে তাহলে একশো টাকার মালটা চুরাশি টাকায় বিক্রি করছে, ঠিক। তো এক কেজির পরিবর্তে সাড়ে সাতশো গ্রামের ওজন ব্যবহার করে, তাহলে এখানেও একটা লাভ হচ্ছে। এখানে কত লাভ হচ্ছে? আড়াইশো বাই সাড়ে সাতশো ইন্টু হান্ড্রেড, এটা বললো একশো বাই তিন বা তেত্রিশ পূর্ণ একের তিন। এবার এটা তো লাভ হচ্ছে, আর এটা কি হচ্ছে? ক্ষতি হচ্ছে। তাহলে তেত্রিশ পূর্ণ একের তিন, তেত্রিশ পয়েন্ট তিন তিন মাইনাস ষোলো মাইনাস তেত্রিশ পয়েন্ট তিন তিন ইন্টু ষোলো বাই একশো, এটা দিয়ে মাইনাস করলে তোমার বেরোবে সতেরো পয়েন্ট তিন তিন মাইনাস এখানে তোমার বেরোবে ফাইভ পয়েন্ট সামথিং। তো সতেরো থেকে পাঁচ মাইনাস গেলে তোমার ওই এগারো পয়েন্ট নাইন টু বা বারো পার্সেন্টের কাছাকাছি, ঠিক বোঝা গেল? কেননা আমার কাছে দেখো দুটো আলাদা আলাদা কোয়ান্টিটি, ব্যবসায়ী তার পণ্য ষোলো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, আর এখানে আমার তেত্রিশ পয়েন্ট এক তিন পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে একটা লাভ একটা ক্ষতি, আগের অঙ্কটার মতো, বোঝা গেল? এবার পরে বলবো একটা কথা, এটার যা সলিউশন আছে না বইয়ে, সলিউশনটা দেখবে, দেখবে বিভিন্ন ইউটিউব চ্যানেল সেই সলিউশনের মতো করে করাবে, সেই সব ফাঁদে পা দিও না, বোঝা গেল? কারণ এই যে অঙ্কটা দিয়েছে না, এটা কখনোই ডাইরেক্ট বারো পার্সেন্ট বেরোবে না। কেউ যদি ডাইরেক্ট বারো পার্সেন্ট বার করছে তাহলে তার এলেম আছে, আর কিছুই না। নেক্সট প্রশ্ন বলছে একজন সবজি বিক্রেতা তার বিক্রয়ে বারো পার্সেন্ট ওজন কম ব্যবহার করেন, বারো পার্সেন্ট কম ওজন ব্যবহার করেন, মানে একশো গ্রাম দেওয়ার জায়গায় বারো পার্সেন্ট কম ওজন ব্যবহার করে সে দেয় হচ্ছে অষ্টআশি গ্রাম, ভালো কথা। এবং ক্রয় মূল্যের ওপর বত্রিশ পার্সেন্ট লাভ অর্জন করে, ক্রয় মূল্যের ওপর বত্রিশ পার্সেন্ট লাভ অর্জন করে, ভালো করে বুঝতে হবে। তাহলে মোট লাভের নির্ণয় কত?
আচ্ছা, এই অঙ্কটা আরেকটাভাবে দেখা যাক, আরেকটাভাবে দেখা যাক, দেখি এই অঙ্কটা আরেকভাবে দেখা যাক। সেটা হচ্ছে হাজার গ্রামের দাম ধরে নিলাম এক হাজার টাকা, মানে এক একটা কোয়ান্টিটির দাম হচ্ছে এক টাকা করে। এবার এটা হচ্ছে হাজার গ্রাম আর এটা হচ্ছে দাম। ভালো করে বোঝো, দেখি কীভাবে করা যেতে পারে তাড়াতাড়ি। যেহেতু আগেরটা বললাম বারো পার্সেন্টে হবে না, সেক্ষেত্রে একবার দেখা যাক এটা কীভাবে হতে পারে। বারো পার্সেন্ট কম ওজন দিয়েছে, তার মানে ও দেবে আটশো আশি গ্রাম। আর ও দাম বলছে বত্রিশ পার্সেন্ট লাভ অর্জন করছে, মানে তেরো হাজার মানে সরি তেরোশো কুড়ি দামে দিয়েছে। ভালো কথা। এবার আটশো আশি গ্রাম, এক টাকার ভ্যালু তো এক টাকা ছিল, তাহলে আটশো আশি গ্রামের দাম যদি ধরি আটশো আশি টাকা, তো সেক্ষেত্রে সে তেরোশো কুড়ি টাকা দামে কি করেছে, দিয়েছে, তেরোশো কুড়ি টাকা দামে দিয়েছে। তাহলে আমি এটা কিছুক্ষণের জন্য ধরে নিলাম কস্ট প্রাইস, আর এটা কিছুক্ষণের জন্য ধরে নিলাম সেলিং প্রাইস। তাহলে আমার লাভ হচ্ছে কত, চারশো চল্লিশ টাকা। কতর ওপরে? আটশো আশির ওপরে ইন্টু হান্ড্রেড করলে দেখি পঞ্চাশ পার্সেন্ট আমার বেরিয়ে গেল, ঠিক পঞ্চাশ পার্সেন্ট আমার বেরিয়ে গেল, পঞ্চাশ পার্সেন্ট। এবার দেখি এটা আসলো কোথার থেকে। আচ্ছা দেখি কতগুলো অঙ্ক আছে, আর একটা অঙ্ক আছে। অঙ্কটা মানে এই এই যে মানে কনসেপ্ট, এই কনসেপ্টটা আসলো কোথার থেকে, এটা একবার দেখা যেতে পারে আমাদের, ভালো করে বুঝি একটু। ধরলাম এটা দেখো প্রকৃত যে ওজনটা রয়েছে এবং লাভের যে ধারণাটা, ঠিক আছে, সেটা তো ওয়েট যেটা রয়েছে বা গ্রাম যেটা রয়েছে, একটা ওয়েটের হিসেবে লাভ হচ্ছে। ধরো এক গ্রাম দেওয়ার জায়গায় ও পয়েন্ট বারো পার্সেন্ট লসে যদি দিচ্ছে, মানে বারো পার্সেন্ট কমে যদি দিচ্ছে, তাহলে ও অষ্টআশি গ্রামে দিয়ে দিচ্ছে, ঠিক। এবার এই অষ্টআশি গ্রামটা, অষ্টআশি গ্রাম অষ্টআশি গ্রাম যেটা আমি বার করেছি বা আটশো আশি গ্রাম যেটা বার করেছি, সেটাই যদি তার ক্রয় মূল্য হয় বা সিপি হয়, তাহলে অষ্টআশি অষ্টআশি গ্রাম ইন্টু সিপি, মানে এটাই সিপি, ঠিক আছে। এবং আরও একটা জিনিস মাথায় রাখা যেতে পারে যে যখন সে বত্রিশ পার্সেন্ট লাভ করছে, বত্রিশ পার্সেন্ট লাভ করছে, তাহলে বত্রিশ পার্সেন্ট লাভ করছে কি ওয়েটের উপর, ওয়েটের উপর কি করছে, কস্ট প্রাইস হচ্ছে, এবং কস্ট প্রাইসের সাথে ও একশো প্লাস বত্রিশ পার্সেন্ট যোগ করেই তো হচ্ছে, তাহলে ইন্টু একশো বত্রিশ, এইরকম একটা কেস হচ্ছে। আর এখানেও অষ্টআশি গ্রাম এটা ছিল তার ওয়েট, তাহলে অষ্টআশি ওয়েট ইন্টু সিপি বা সি, আর এখানে হচ্ছে একশো বত্রিশ ডাব্লু সি। হ্যাঁ, তো দেখো এই জায়গাটা বোঝা গেল যে ওয়েট যেটা রয়েছে, ওয়েট এক গ্রাম বা একশো গ্রাম বা এক কিলোগ্রাম যাই দিক না কেন, তার উপর যখন বারো পার্সেন্ট লস করছে, বারো পার্সেন্ট লস হচ্ছে, তখন তার ধরো একশো গ্রাম, তাহলে অষ্টআশি গ্রামে সে বিক্রি করছে এবং অষ্টআশি গ্রামের ওপর সেটাই তার কস্ট প্রাইসের কস্ট প্রাইস হিসেবে নির্ণয় করা যেতে পারে। এবং সে যখন লাভ করছে তাহলে একশো টাকার উপরে লাভ করবে না, তাহলে একটা ওয়েট আছে তার উপর কস্ট প্রাইস, তার উপরে কস্ট প্রাইসের সাথে লাভ, বোঝা গেল? তাহলে একশো বত্রিশ ওয়েট ইন্টু কস্ট প্রাইস, তাহলে এই দুটো থেকে ডিফারেন্স করলেই আমার যে লাভটা আসবে সেটাই হচ্ছে চুয়াল্লিশ W C weight into cost price, আর এটা হচ্ছে লাভ। এবার কতর ওপরে? অষ্টআশির ওপরে বাই হান্ড্রেড, বোঝা গেল প্রফিট পার্সেন্টেজ? মোটামুটি এইভাবে করা যেতে পারে, ঠিক আছে। তাহলে একটু তাড়াতাড়ি হবে, নাহলে কি হবে ওই অ্যাপ্রক্সিমেশন লাগালে এটা তোমার বেরোবে সাতচল্লিশ পার্সেন্টের কাছাকাছি, মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট, মানে এটাতে পঞ্চাশ পার্সেন্ট অ্যান্সার আসছে সাতাশি নম্বর, ওইভাবে যদি করো তাহলে কিন্তু সাতচল্লিশ পার্সেন্ট আসবে, মানে তোমার ওটা কত আসবে এখান থেকে, এখান থেকে বত্রিশ আর এখান থেকে বারো, বিক্রয় মূল্য কম ওজন ব্যবহার করে, মানে এটাও লাভ হচ্ছে, মানে বলে দিচ্ছি বত্রিশ প্লাস বারো প্লাস বত্রিশ ইন্টু বারো ডিভাইডেড বাই হান্ড্রেড যখন করবে ওই সাতচল্লিশ পয়েন্ট সামথিংয়ের কাছাকাছি আসবে, এবং যেটা তোমার না ভুল হয়ে যাবে সেক্ষেত্রে। নেক্সট প্রশ্ন দেখি অষ্টআশি, বলছে একজন অসৎ দোকানদার তার পণ্য, ঠিক একজন অসৎ দোকানদার তার পণ্য মূল্য ক্রয় মূল্যে বিক্রি করার দাবি করে, ভালো কথা। তবে তিনি এমন একটি বাট ব্যবহার করেন যার ওজন এতে লেখা ওজনের তুলনায় ছেচল্লিশ পার্সেন্ট কম, ওজনের তুলনায় ছেচল্লিশ পার্সেন্ট কম, মানে এক কিলো বা একশো একশো গ্রাম দেওয়ার জায়গায় ছেচল্লিশ পার্সেন্ট কম, তার মানে এটা চুয়ান্ন পার্সেন্টে দামটা ব্যবহার করেছে এবং এটাই তার লাভ, ছেচল্লিশটাই লাভ। কতর ওপর? চুয়ান্নের ওপর ইন্টু হান্ড্রেড করলে তোমার বেরিয়ে যাবে, দুই দিয়ে যখন কাটবে এটা তেইশ আর এটা হচ্ছে তোমার সাতাশ, তাহলে তেইশশো বাই সাতাশ এটাই অ্যান্সার, অথবা পঁচাশি পূর্ণ পাঁচের সাতাশ, এটাই হচ্ছে পার্সেন্টেজ, প্রফিট পার্সেন্টেজ। তো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। অল the best সবাইকে।